হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সকালে আমি আর আমার হাজব্যান্ড একটা কাজে গেছি। রাস্তাটা অনেক সুন্দর, সেজন্য একটু ভিডিও করলাম। যাচ্ছি আর যাচ্ছি, রাস্তা তো শেষ হচ্ছে না। তো যাইতে যাইতে আমি একটু ভিডিও করলাম। রাস্তার চারপাশ অনেক সুন্দর। এরপর আমরা কাজ শেষ করে বাসায় আসলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে বিকালে আবার ইফতারি রেডি করতে শুরু করলাম। এই তো আমি পেঁয়াজু ভাজতে শুরু করছি, পেঁয়াজুগুলো হচ্ছে। আর অন্যদিকে আমার অন্যান্য কাজগুলো করতেছি। আমরা বাসায় তৈরি করে এগুলো খাই, ভাজা পোড়াগুলো বিশেষ করে এখন ওর জন্য বাসায় করতেছি। বাসায় করলে কি ভালো লাগে খেতে অনেক বেশি, সেজন্য আমি এখন বাসায় তৈরি করি এগুলো। এ তো আমার সব ভাজা পোড়া তৈরি করা শেষ হয়ে গেছে। দেখেন কি কি তৈরি করছি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এই তো এগুলো তৈরি করলাম ইফতারির জন্য। ভাজা পোড়া যা যা খাই আর কি আমরা, ওগুলো সব। এরপর সেহরির জন্য রান্না করলাম ইফতারের পর। এই বিচি দিয়ে, বিচি, আলু আর মাছ দিয়ে তরকারি। এটা অনেক মজা হয়েছে খাইতে কিন্তু। এরপর মাছ রান্না করলাম সেহরির জন্য। এই তো মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে।
এই তো ভাত রান্না করতেছি।
এরপর ভাত রান্না করা শেষ।
এটা সেহরির সময় রাত 3টা বাজে।
আমি উঠে ভাত রান্না করতেছি সেহরির জন্য। ভাত হচ্ছে। আসলে আমি এতদিন ভয়েস দিই নাই, কারণ আমার থেকে একটু সংকোচ লাগতেছিল। আজকে ফার্স্ট ভয়েস দিচ্ছি, প্লিজ কোনো ভুল ত্রুটি হলে সবাই একটু ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমার ভাত রান্না হয়ে যাচ্ছে।
শেষ আমার রান্না ভাত সেহরির জন্য। তারপর আমি রাতে আপনাদের ভাইয়া আসার সময় আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে। এই তো বিরিয়ানিগুলো গরম করতেছি, যে যেটা খায় ওইটাই খাবে। যার ইচ্ছা সে বিরিয়ানি খাবে, যার ইচ্ছা সে সাদা ভাত খাবে।
এরপর আমি ডিম ফ্রাই করলাম। ডিম যার ইচ্ছা সে খাবে ডিমগুলো, তাই ডিমও ফ্রাই করলাম।
এই তো আমার ডিম প্রায় শেষ হয়ে গেছে। এরপর আমরা সবাই মিলে <clears throat> ভাত খেলাম সেহেরি, তারপর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ঘুমাই গেছি। এটা তারপরের দিনের ভিডিও। তারপর দিন <clears throat> ইফতারের সময় আবার সেমাই রান্না করলাম। এটা অনেক মজা হয়েছে। আমার মেয়ে এটা অনেক পছন্দ করছে, ওর মনে হয় অনেক বেশি মজা লাগছে, সেজন্য ওর অনেক পছন্দ হয়েছে। এই তো আজ এই পর্যন্ত ভিডিওটা। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, like, comment, share করবেন। ধন্যবাদ।